সুন্দরবনের দেবলা দেবী আজ এক অনন্য উদাহরণ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের ঘোষপাড়া গ্রামের আটত্রিশ বছরের দেবলা সর্দার, যিনি সারা বছর মাঠে কাজ করেন, সংসার সামলান এবং সেই সঙ্গে নিজে হাতে তৈরি করেন অসংখ্য সরস্বতী ঠাকুর। ছোটবেলা থেকেই মাটির মূর্তি তৈরি করতে ভালোবাসতেন দেবলা, আর এখন প্রতিমা তৈরি করে শুধুমাত্র স্থানীয় নয়, রাজ্যের বিভিন্ন জায়গাতেও বিক্রি করেন। দেবলা দেবী জানান, তিনি সারা বছর দুর্গা, কালী এবং সরস্বতী ঠাকুর তৈরি করেন, যা তার পরিবারের জীবিকা নির্বাহের প্রধান উৎস। সরস্বতী পুজো আসার আগে এক মাস ধরে এই কঠোর পরিশ্রমে নিমগ্ন থাকেন তিনি। তার হাতে তৈরি শতাধিক সরস্বতী ঠাকুর প্রান্তিক মানুষের কাছে প্রশংসিত হচ্ছে। এছাড়া তিনি এই আয় দিয়ে নিজের ছেলে মেয়েদের পড়াশোনার খরচও যোগান। দেবলা দেবীর সুন্দরবনের এক সংগ্রামী, বহু প্রতিভার অধিকারী কৃষক শিল্পী হিসেবে সকলের মন জয় করেছেন। Bureau report, Bangla digital T V.
আমার বিয়ের আগে তো আমি কোনোদিন করিনি, বিয়ের পরে এই প্রায় পঁয়ত্রিশ বছর করছি।
হুম।
ওই স্বামী করে, স্বামীর সঙ্গে সঙ্গে দেখি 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 এখন শিখে গেছি মোটামুটি। এখন আমি সব কিছু করতে পারি। আবার মাঠে চাষবাসও আছে, সব কিছু করি। তারপর সংসারে কাজকর্ম, রান্না বাড়া সব কিছু করি, তাদের মধ্যেই আমি আবার এই ঠাকুর তৈরি করি।
কেমন অর্ডার আসে?
এ অর্ডার আমরা যা করি প্রায় একশো একশো চার পাঁচ থাকে, কিন্তু সব সেল হয়ে যায়, থাকে না আমাদের।
কেমন দাম এটা হতে পারে?
এর দাম বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, হাজার থেকে শুরু করে এবার নিচে আছে আটশো, হাজার, ছশো, পাঁচশো, তিনশো, দুশো।
কোথায় যায় এই ঠাকুর? কোথায় কোথায় যায়?
আমাদের গ্রাম বাংলায় সব দিকেই যায় এ ঠাকুর, বাইরেও যায়, আবার আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে সব জায়গায় যায়।
কী নাম তোমার?
দেবলা সরদার,
কোথায় বাড়ি?
ঘোষপাড়া, হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া।
ব্যাস।
উনি মাঠেও কাজ করেন এবং সাংসারিক কাজ করার পরেও উনি মৃৎশিল্পী বানান এবং উনি পটু হিসেবে খুবই ভালো, শিল্পী হিসেবে খুবই ভালো। আমাদের হিঙ্গলগঞ্জ বাজারে উনি এই মৃৎশিল্পীর সঙ্গে যুক্ত।
কী নাম ওনার?
ওনার দেবলা সর্দার, দেবলা সর্দার, স্বামীর নাম নারায়ণ সর্দার, বাড়ি হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া।
হুম। আপনার নাম?
আমার নাম শঙ্করনাথ, হিঙ্গলগঞ্জ বাজার।
বাই।